যে আন্দোলন শুরু হয়েছিল তার আজ চৌত্রিশ দিন অতিবাহিত আজকে আমরা দেখতে পাই এই চৌত্রিশ দিনে এসে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই মঞ্চে এসেছিলেন এবং তিনি একটা সদর্থক বার্তা দিয়েছিলেন বলে আমরা মনে করি এই বার্তার পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করি আলোচনা করে আমাদের যা সুচিন্তিত মতামত উঠে এসছে সেটা আপনাদের কাছে আছে আমরা আলোচনায় বসতে চাই আগেও যেমন আমরা বলেছি এখনও আমরা বলছি আমরা আলোচনায় বুঝতে চাই এবং মুখ্যমন্ত্রীর আজকের এই পদক্ষেপকে আমরা অত্যন্ত একটা পজিটিভ পদক্ষেপ হিসেবেই দেখছি সেই জায়গা থেকে আবার বলছি আমরা আলোচনায় বসতে চাই যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি আজকে চান আজকে এক্ষুনি চাইলে এক্ষুনি আমাদের যে মূলত আমরা যেটা দেখা করতে চাই তার বড় পরিষ্কার যেটা জায়গা আছে সেটা হচ্ছে পাঁচ দফা আমাদের দাবি দাওয়াটায় আমাদের কাছে আসল জায়গা বলে আমাদের মনে সেই দাবি দাবার জায়গা নিয়েই আমরা বসতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী যে সময় এসেছিলেন তিনি সুনির্দিষ্ট কিছু জায়গা বা প্লেস কখন টাইম বলে যাননি সেই উদ্দেশ্যে আমরা একটা মেল করেছি সেই মেলের কপি আপনাদেরকে আমরা দিয়ে দেব সেই জায়গা থেকে আমরা বলেছি যে আপনি আমাদেরকে আলোচনার জন্য একটা সময় দিন টাইম দিন প্লেস দিন যে মুহূর্তে জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের পাঁচ দফা যে দাবি সেই দাবিকে সামনে রেখে আমরা আলোচনায় বলব স্বচ্ছতার প্রশ্ন যেমন ছিল সেই স্বচ্ছতার প্রশ্ন থাকছে আমরা পরিষ্কার যেটা বলতে চাই যে যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেট প্লেস টাইম জানিয়ে দেবেন সেই মুহূর্তে আমরা আমাদের জায়গা থেকে যে জায়গায় যাবো সেখানে মিডিয়া বন্ধুদের কাছে একটু বলবো একটু ধৈর্য ধরুন আমাদের আলোচনা চলছে এবং যে মুহূর্তে জানাবে সেই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে একদম সেই সেই জায়গা থেকে যেটা বলছি আমার মনে হয় আলোচনা যদি করতে হয় খোলা মনে আলোচনা হওয়া উচিত সেখানে আমাদের জায়গা থেকে স্বচ্ছতা প্রশ্ন আমরা রেখেছি সেই জায়গা থেকে আমরা বলছি যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে জায়গা জানাবেন মিডিয়া বন্ধুদের একটু ধৈর্য ধরতে পারবো আমরা চিন্তা করবেন না আমরা জানিয়ে যাবো হ্যাঁ অবশ্যই আলোচনার মাধ্যমে জট কাটতে পারে এটা আমরা বারবার বলেছি তাহলে আমাদের পাঁচ দামে যে দাবি আছে সেই দাবি নিয়ে আলাপ আলোচনা হলেই জট কাটতে পারে যে কোনো মুহূর্তেই জট কাটতে পারে তাহলে যে মুহূর্তে জায়গা উনি জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের যাবতীয় যা পরিকল্পনা সর আমাদের পাঁচ দফা দাবি আছে আর তো কিছু নেই যে মুহূর্তে আমাদের দিক থেকে সেরকম কোনো জায়গা নেই কিন্তু আমরা যেটা বারবার বলছি সেটা হচ্ছে এটাই যে জায়গা থেকে উনি ডাকবেন আলোচনার জন্য আমরা সেই মুহূর্তে আসবো আমি মেলটা একটু আপনাদের কাছে করে বলে দিচ্ছি টু অনারেবল চিফ মিনিস্টার স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল রেসপেক্টেড ম্যাম উই আর গ্রেটফুল দ্যাট উই হ্যাভ শোন এক্সেপশনাল গুড উইল গেস্টার বাই কামিং Emits us in the adverse weather and share your thought with us. We take this as a welcome step towards your smooth discussion and collective clarity of our high point demands for which we have protesting peacefully for the last 35 days. We are more than willing to have a discussion in your emis presence with adequate representation and proper transparency, as agreed by both parties. We are eagerly waiting for a positive response to end this impasse and kindly let us know the place and time.

যখন সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর তরফ থেকে আলোচনা আলোচনা যে রাস্তা তৈরি হয় সেই